গত আটই জুন রাতে গাজীপুরের একটি ধাবা থেকে সোনম রঘুবংশীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রশ্ন হল, সোনম কি তার স্বামী রাজা রঘুবংশীকে খুন করিয়েছে? যদি করিয়ে থাকে, তাহলে এর পেছনে কি উদ্দেশ্য ছিল এবং হত্যাকারী কারা? এই সব প্রশ্নের উত্তর এখনও বাকি, তবে এই ঘটনা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। পুলিশ প্রেস কনফারেন্স করে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে সোনমই চুক্তি করে তার স্বামীকে খুন করিয়েছে। আরও জানা গেছে যে সোনমের ইন্দোরের এক ছেলে রাজ কুশওয়াহার সাথে সম্পর্ক ছিল। এই ঘটনায় চারজন গ্রেপ্তারও হয়েছে। কিন্তু সারা দেশের মানুষ এখনও বিশ্বাস করতে পারছে না যে যদি সোনমের বিয়ের আগে অন্য কারও সাথে সম্পর্ক ছিল এবং সে যদি রাজা রঘুবংশীকে বিয়ে করতে না চাইত, তাহলে কেন সে তার স্বামীকে খুন করানোর পথ বেছে নিল? এই সব প্রশ্নের উত্তর পুলিশ আগামী কয়েকদিনের মধ্যে খুঁজে বের করবে। তবে প্রথমে আপনাকে পুরো ঘটনাটি শুরু থেকে বলি। গত বছরের পয়লা অক্টোবর বিজয়া দশমীর দিন রঘুবংশী সমাজের একটি ভান্ডারা ছিল। এই দিন সমাজের লোকেরা বিয়ের উপযুক্ত ছেলেমেয়েদের নাম সমাজের রেজিস্টারে লিখছিল। রাজার পরিবারের লোকেরা যখন সেই রেজিস্টারে রাজা রঘুবংশীর বিবরণ পড়ল, তখন তাদের ছেলেটিকে পছন্দ হল। রাজার একটি কাজও ছিল এবং সে ইন্দোরেরই বাসিন্দা ছিল। এরপর সোনমের মা এবং রাজার পরিবারের লোকেরা দেখা করতে এলো। তারপর ছেলেমেয়ে একে অপরের সাথে দেখা করল এবং বিয়ের কথা পাকা হল। কিন্তু শুরুতেই রাজা এমন একটি বিষয় লক্ষ্য করেছিল যা তার পরিবারের লোকেরা যদি বুঝতে পারত, তাহলে রাজার জীবন বাঁচতে পারত। রাজা একদিন তার মাকে জানিয়েছিল যে সোনম তার প্রতি আগ্রহী নয়। রাজা আসলে সোনমের সাথে ফিল্ম দেখতে যেতে চেয়েছিল, কিন্তু সোনম তাতে রাজি হয়নি। রাজা ফোন করলেও সোনম তার সাথে কথা বলত না। রাজার মা এই বিষয়ে সোনমকে জিজ্ঞাসা করলে সোনম বলেছিল যে সে অফিসে ব্যস্ত থাকে, তাই কথা বলতে পারে না। কিন্তু এই কথাটি তখন চাপা পড়ে যায়। দশই মে তাদের বিয়ে হল। সোনমের পরিবার খুশি ছিল, কিন্তু এখানে রাজা বিয়ের পর কাশ্মীর ঘুরতে যেতে চেয়েছিল। পাহালগাম দুর্ঘটনার পর সেই প্রোগ্রাম বাতিল করতে হয়। তখনই সোনম রাজার সাথে কথা না বলেই মেঘালয়ের টিকিট কেটে ফেলে। সোনম যখন এটা করে তখন রাজাও অবাক হয়। সে তার মাকে জানায় যে সোনম মেঘালয়ের টিকিট কেটেছে। এরপর রাজা অনিচ্ছা সত্ত্বেও মেঘালয় যেতে বাধ্য হয়। তারা প্রথমে বেঙ্গালুরু থেকে কানেক্টিং ফ্লাইট নিয়ে বিশে মে গুয়াহাটি পৌঁছায়। সেখানে তারা মা কামাখ্যার দর্শন করে। এরপর বাইশে মে সকালে গুয়াহাটি থেকে মেঘালয়ের শিলং পৌঁছে চেরাপুঞ্জির কাছে ঘুমটিতে চেক ইন করে। সেদিনই স্কুটি নিয়ে আশেপাশে ঘুরতে বের হয়। এরপর আসে তেইশে মে র দিন। তেইশে মে সকাল সাড়ে পাঁচটায় তারা তাদের হোমস্টে বা হোটেল থেকে চেক আউট করে। হোটেলের মালিকও অবাক হয়েছিল যে এত সকালে কে চেক আউট করে। এরপর এই দিন তারা চেরাপুঞ্জি থেকে তিনশো ত্রিশ কিলোমিটার দূরে একটি জলপ্রপাত দেখতে বের হয়। সেটিও তখন যখন সেই জায়গায় কারফিউ জারি ছিল এবং যে রাস্তা দিয়ে তারা গিয়েছিল সেটি ছিল খুবই আঁকাবাঁকা। এখন যখন তারা জলপ্রপাতের দিকে যাচ্ছিল তখনই সোনমের শাশুড়ির ফোন আসে।
তিনি জানান যে তারা একটি জলপ্রপাতের কাছে গিয়েছিল, এখানে খাড়া চড়াই আছে। তারা একটি ক্যাবের পাশে অপেক্ষা করছিল। যখন এই কথা হচ্ছিল তখন দুপুর দেড়টা বাজে। এরপর দুপুর দুইটায় রাজার পরিবারের লোকেরা আবার ফোন করে, কিন্তু তখন রাজার ফোন সুইচ অফ ছিল। সোনমের সাথে কথা বলার চেষ্টা করা হয়, কিন্তু তার মোবাইলও বন্ধ ছিল। দিনের বেলা আবার কথা বলার চেষ্টা করা হয়, কিন্তু তখনও সংযোগ পাওয়া যায়নি। এতে রাজার পরিবারের লোকেরা ঘাবড়ে যায়, কিন্তু তাদের মনে হয়েছিল যে পাহাড়ি এলাকা হতে পারে, নেটওয়ার্কের সমস্যা বা তাদের মোবাইল বন্ধ হয়ে গেছে। তাই সেদিন সন্ধ্যায় তারা ততটা আতঙ্কিত হয়নি। এরপর চব্বিশে মে দিন রাজার পরিবারের লোকেরা আবার তাদের ফোন করে। এবারও তাদের ফোন লাগেনি। এবার তাদের উদ্বেগ বাড়ে। তারা রাজা এবং সোনম দ্বারা তাদের পাঠানো ছবি দেখেছিল। সেখানে ছবিতে তারা দুজনেই ভাড়া করা স্কুটিতে দেখা যাচ্ছিল। সেই স্কুটির নম্বর দেখে রাজার ভাই সেই নম্বরে ফোন করে। স্কুটিওয়ালা জানায় যে হ্যাঁ, এরা আমার কাছ থেকে স্কুটি নিয়েছিল, কিন্তু এখনও স্কুটি নিয়ে ফিরে আসেনি। এটা শুনে সোনম এবং রাজার পরিবারের লোকেরা আরও বেশি ঘাবড়ে যায়। পরের দিন সোনম এবং রাজার ভাই ফ্লাইট ধরে গুয়াহাটির পথে শিলং চলে আসে। রাজার ভাই প্রথমে জানায় যে তারা যখন শিলং পুলিশে অভিযোগ করে তখন তারা তেমন গুরুত্ব দেয়নি। এরপর সোনম এবং রাজার পরিবারের লোকেরা ইন্দোর কমিশনারের কাছে অভিযোগ করে। এরপর ইন্দোর পুলিশ মেঘালয় পুলিশের সাথে কথা বলে। এই বিষয়টি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবজি পর্যন্তও পৌঁছায়। এরপর বিষয়টি দ্রুত গতি লাভ করে। Meghalaya police state disaster relief সহ ইন্টেলিজেন্সের দলগুলোকে অনুসন্ধান অভিযানে লাগায়। প্রথমে তারা এই লোকদের একটি পরিত্যক্ত স্কুটির অভিযোগ থেকে জানতে পারে যে এটি সেই স্কুটি যা সোনম এবং রাজা ভাড়া করেছিল। তদন্ত এগোলে পুলিশের হাতে একটি বড় সূত্র আসে। একজন স্থানীয় গাইড জানায় যে সে সোনম এবং রাজাকে তার পরিষেবা দিতে চেয়েছিল, কিন্তু তারা অন্য কোনো গাইড নিয়েছিল। কিন্তু তখনই সেই গাইড এমন একটি কথা জানায় যা সবাইকে স্তম্ভিত করে দেয়। সে জানায় যে তাদের দুজনের সাথে আরও তিনজন লোক ছিল, যারা তাদের সাথে হিন্দিতে কথা বলছিল। এখন মেঘালয়ের মতো জায়গায় কেউ হিন্দি কথা বলে না এবং কোনো স্থানীয় লোক পর্যটকদের সাথে হিন্দিতে কথা বলে, তাহলে তার উচ্চারণ থেকে বোঝা যায় যে সে স্থানীয়। কিন্তু সেই গাইড জানায় যে না, সেই তিনজন লোক স্থানীয় ছিল না। এরপর এটিও জানা যায় যে শেষবার যখন সোনম তার স্বামী রাজার সাথে জলপ্রপাতের দিকে যাচ্ছিল, তখন সোনম পিছনে ছিল এবং সেই তিনজন লোক রাজার সাথে সামনে ছিল। এখন এই কথাটিও অবাক করার মতো, যেখানে জলপ্রপাত আছে সেই জায়গাটি নিরাপদ বলে মনে করা হয়। এখানে প্রায়শই বাইরে থেকে আসা লোকদের সাথে লুটপাট হয়। কয়েক বছর আগে হাঙ্গরি থেকে আসা একজন পুরুষেরও মৃত্যু হয়েছিল। এই এলাকা বাইরের লোকদের জন্য এতই নিরাপদ যে যখন রাজা এবং সোনমের ভাই তাদের খুঁজতে খুঁজতে এই জায়গায় আসে, তখন স্থানীয় লোকেরা বলেছিল যে আপনারা এখানে রাতে থাকবেন না। এজন্য একটি বড় প্রশ্ন হল, সেই তিন অপরিচিত ব্যক্তি হঠাৎ করে এমন একটি জায়গায় রাজা এবং সোনমের সাথে আসতে কেন রাজি হল?
কিন্তু এখন পুলিশের হাতে তেমন কিছু আসেনি। তখনই তদন্ত চলাকালীন সাতাশে মে দুটি ব্যাগ পাহাড়ি এলাকায় পাওয়া যায়। এই জায়গাটি তাদের স্কুটিটি যেখানে পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছিল সেখান থেকে বেশ দূরে ছিল। এরপর তিন চার দিন ভারী বৃষ্টির কারণে অনুসন্ধান অভিযান বারবার বন্ধ রাখতে হয়। এরপর আসে দুই জুনের দিন। পুলিশ এবং উদ্ধারকারী দল সোনম এবং রাজার সাথে সম্পর্কিত সূত্র খুঁজছিল। তখনই উদ্ধারকারী দলের একটি পাহাড়ের নিচে খাদে কিছু দেখা যায়। দলটি সেখানে পৌঁছালে একটি মানুষের মৃতদেহ পড়েছিল, কিন্তু সেটি এত খারাপ অবস্থায় ছিল যে তাকে চেনা কঠিন ছিল। মৃতদেহটিকে হাসপাতালে আনা হয়। তখনই রাজার ভাইকে মৃতদেহটি শনাক্ত করতে বলা হয়। দেহটি এত খারাপ হয়ে গিয়েছিল যে মুখ দেখে কিছু বলা সম্ভব ছিল না। তখনই রাজার ভাইয়ের নজর সেই দেহের হাতের ওপর পড়ে। সেখানে একটি ট্যাটু আঁকা ছিল, তাতে রাজার নাম লেখা ছিল। সেই ট্যাটু দেখেই রাজার ভাই কাঁদতে শুরু করে। নিশ্চিত হয় যে এটি রাজার মৃতদেহ। এরপর পোস্টমর্টেম রিপোর্ট আসে। পোস্টমর্টেম রিপোর্টে স্পষ্ট হয়ে যায় যে এটি কোনো দুর্ঘটনা ছিল না, বরং কেউ ধারালো অস্ত্র দিয়ে রাজাকে হত্যা করেছে। পুলিশ জানতে পারে যে গাছ কাটার অস্ত্র দিয়ে রাজাকে হত্যা করা হয়েছে। চৌঠা জুন রাজার মৃতদেহ ইন্দোরে আনা হয়। কিন্তু বড় প্রশ্ন ছিল যে সোনম কোথায়? নানা ধরনের প্রশ্ন করা হচ্ছিল। সন্দেহ হচ্ছিল যে সোনমকেও কি হত্যা করা হয়েছে, নাকি সোনমকে কোনো গ্যাং বিক্রি করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, নাকি সোনমই তার স্বামী রাজার হত্যায় জড়িত এবং সেখান থেকে পালিয়ে গেছে। কিন্তু নিজের স্বামীর হত্যার বিষয়টি এমন একটি কথা ছিল যা কেউ বলার সাহস করছিল না যে কোনো স্ত্রী বিয়ের তিন সপ্তাহের মধ্যেই কেন তার স্বামীকে হত্যা করাবে। কিন্তু সোনমের সাথে সম্পর্কিত কোনো সূত্র না পাওয়ায় সাসপেন্স ক্রমাগত বাড়তে থাকে। এর মধ্যে মেঘালয় পুলিশের দল ক্রমাগত তাদের তদন্ত চালিয়ে যাচ্ছিল। পুলিশ তাদের তদন্তে জানতে পারে যে সোনমের কাছে আরও একটি নম্বর ছিল এবং মোবাইল টাওয়ার ও কল ডিটেলস থেকে জানতে পারে যে সেই লোকেশন থেকে ইন্দোরে ফোন করা হয়েছিল। এটি নিজেই একটি বড় প্রমাণ। এরপর মেঘালয় পুলিশ এমপি এবং ইউপি পুলিশের সাথে মিলে উভয় রাজ্যে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। এর মধ্যে রাজ কুশওয়াহা এবং বিশাল চৌহানকে ইন্দোর থেকে গ্রেপ্তার করা হয়, আকাশ রাজপুতকে ইন্দোরের কাছ থেকে এবং আনন্দভূমিকে ভিন্ড থেকে গ্রেপ্তার করা হয়। এরপর আট জুনের রাতে ইউপির গাজীপুরে একটি মেয়ে অসুস্থ অবস্থায় পাওয়া যায়। সে কালো রঙের টি শার্ট পরেছিল, তার চুল এলোমেলো ছিল, মুখ দেখে মনে হচ্ছিল সে অনেক দিন ধরে ঘুমায়নি। তখনই সেই মেয়েটি ধাবার ছেলেটিকে বলে যে, দাদা, আপনার ফোনটি কি আমি পাব? আমাকে আমার পরিবারের সাথে কথা বলতে হবে। ধাবাওয়ালা মেয়েটিকে তার ফোন দেয়। ফোনে কথা বলতে গিয়ে মেয়েটি কাঁদতে শুরু করে। ততক্ষণে কেউ জানত না যে মেয়েটিকে। সেই সময় ধাবায় কিছু মহিলা সেই মেয়েটিকে চিনতে পেরেছিল, কিন্তু কেউ বুঝতে পারছিল না যে সে সোনম হতে পারে, কারণ গাজীপুর থেকে মেঘালয় এগারোশ কিলোমিটার দূরে। ভাইয়ের সাথে কথা বলার পর সোনম সেখানে একটি চেয়ারের ওপর বসে কাঁদতে শুরু করে। তখনই যে ফোন থেকে সোনম তার ভাইকে কল করেছিল, সেই নম্বরে সোনমের ভাইকে কল আসে। সে ধাবাওয়ালাকে বলে যে তুমি অবিলম্বে পুলিশকে কল করো। ধাবাওয়ালা পুলিশকে ফোন করে। সোনম নিজের পরিচয় জানায়। তখন পুলিশ দ্রুত বুঝতে পারে যে এই সেই মেয়ে। এরপর পুলিশ সোনমকে তাদের সাথে নিয়ে যায়। সোনমের গ্রেপ্তারের পর যেখানে রাজার ভাই খোলাখুলিভাবে বলছে যে সোনমই তার ভাইয়ের হত্যাকারী হতে পারে, সেখানেই সোনমের বাবা বলছেন যে এটি একটি ষড়যন্ত্র, মেঘালয় পুলিশ তাদের মেয়েকে ফাঁসানোর চেষ্টা করছে। তিনি এই মামলায় সিবিআই তদন্তের কথা বলছেন। ভাড়া করা হত্যাকারীরা সোনমের কাছে কেন যাবে? তারও তো কিছু কারণ থাকা উচিত, তাই না? সোনমের গ্রেপ্তারের পর প্রশ্ন হল, আসলে কি হয়েছিল? মেঘালয় পুলিশ তো স্পষ্ট জানিয়ে দিয়েছে যে সোনমই ভাড়াটে খুনি দিয়ে তার স্বামীকে খুন করিয়েছে। তো আপনারও কি মনে হয় যে এমনটা হতে পারে? কারণ raja raghuvanshi যদি তেইশে মে নিখোঁজ হয়ে থাকেন এবং আমরা যদি ধরেও নিই যে তার স্ত্রী সোনম জানত না যে সে কোথায় গেছে, তাহলে সোনম সেই দিনই মেঘালয় পুলিশকে অভিযোগ করতে পারত। যদি সে আটই জুন রাতে কারো মোবাইল নিয়ে তার ভাইকে ফোন করতে পারত, তাহলে এই কাজ সে আগেও করতে পারত। সতেরো দিনে কেন এমনটা হল না? সে কেন কাউকে ফোন করল না? এই রকম অনেক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হল, হত্যার সন্দেহে যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা সবাই ইন্দোরের বাসিন্দা। গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন রাজ কুশওয়াহাকে সোনম রঘুবংশীর বন্ধু বলেও মনে করা হচ্ছে। এটা কি হঠাৎ ঘটে যাওয়া কিছু? উপরন্তু সোনমের বিয়ের আগে রাজার প্রতি আগ্রহ না দেখানো, রাজাকে না জিজ্ঞেস করেই মেঘালয়ের টিকিট কেটে ফেলা, এরপর মেঘালয়ে এমন একটি জায়গায় ঘুরতে যাওয়া যা বাইরের পর্যটকদের জন্য নিরাপদ, এই সব বিষয়গুলো অনেক বেশি সন্দেহ তৈরি করে। কিন্তু একটি বিষয় যা সবাইকে অবাক করছে যে যদি সোনমের অন্য কোথাও সম্পর্ক ছিল এবং সে যদি বিয়ের জন্য প্রস্তুত না থাকত, তাহলেও তাকে তার স্বামীকে খুন করানোর কি দরকার ছিল? যদি আপনার বিয়েতে সমস্যা থাকে তাহলে আপনি বাড়ি ছেড়ে চলে যেতে পারেন, স্বামীকে খোলাখুলি বলতে পারেন। আর যদি আপনাকে জোর করে বিয়ে দেওয়ার জন্য কোনো রাগ থাকে, তাহলে সেই রাগ নিজের স্বামীর ওপর কেন দেখালেন? সেই বিচারার কি ক্ষতি করেছিল? একবার ভেবে দেখুন, এক নিরীহ ছেলে যে তার মা বাবার কথা শুনে নিজের সমাজে বিয়ে করে, তারপর স্ত্রী যেখানে ঘুরতে যেতে বলে সেখানে চলেও যায়। হানিমুনে ঘোরার সময় কিছু লোক তার ওপর হামলা করে, তাকে মেরে ফেলে। আর সেই বেচারা জানতেও পারে না যে তার কারোর সাথে কি শত্রুতা ছিল। আর এমনটা শুধু একটি ঘটনা নয়, আজকাল এমন ডজন ডজন ঘটনা ঘটছে যেখানে মেয়েরাও পরকীয়া বা বিয়ের আগের সম্পর্কের কারণে তাদের স্বামীকে হত্যা করাচ্ছে। এই সব খবরই স্তম্ভিত করে দেওয়ার মতো। বন্ধুরা, আমরা এটা একদমই দাবি করছি না যে sonam raghuvanshi এই মামলায় তার স্বামীকে হত্যা করিয়েছে, কিন্তু পারিপার্শ্বিক প্রমাণ এবং বিশেষজ্ঞদের মতামত এটাই যে সম্ভবত তিনিই এই মামলার প্রধান পরিকল্পনাকারী হতে পারেন।